আমার একদিকে শাশুড়ি আর একদিকে বউ, দুজনার কথা শুনে হয়েছি পাগল। আমার একদিকে শাশুড়ি আর একদিকে বউ, দুজনার কথা শুনে হয়েছি পাগল। বাবারি ভিটে দিয়েছি যে বেচে, বাবারি ভিটে দিয়েছি যে বেচে, ঝালাপালা হয়ে যায় আমার জীবন, আমার জীবন। আমার একদিকে শাশুড়ি আর একদিকে বউ, দুজনার কথা শুনে হয়েছি পাগল। আমার একদিকে শাশুড়ি আর একদিকে বউ, দুজনার কথা শুনে হয়েছি পাগল। দাদা বাজারে আগুন লেগে গেছে, আগুন। যে জিনিসটা হাত দিচ্ছি শুধু কারেন্টের মতন শর্ট মারতেছে। দাদা মোচা চিংড়ি আটশো টাকার কেজি, খাবে কি, ঝাঁঝে মরে যাবে। ঘরতে বেরোচ্ছি, বউ বলে এই দেখো আজকে একটা ভেটকি মাছ আনবে তো। দাদা ভেটকি মাছ দোকানে গেছি, আরে কেজি কত করে রে? বলে ছশো টাকার কেজি। এক কেজি নিলাম, দেখলে হবে খরচা আছে। আমার নামটি হচ্ছে হাবিলদার ভজহরি মান্না। সারাটি জীবন দু চোখে ঝরে অশ্রুর বন্যা। দাদা আমি মাইনে পাই মাসে ছ হাজার, আর খরচ হয় বারো হাজার। সবাই চিন্তা করছে সারা টাকা পায় কোত্থেকে। মা দিব্যি, মাসের দিব্যি, মা কালীর দিব্যি, আমি চুরিও করি না আর ঘুষও নিই না। টাকাটা আসে কোথায় থেকে? বাবার সম্পত্তি বেচে দিলাম, যে সংসার চাকা গড়গড় গড়গড় করে গড়িয়ে গড়িয়ে নিয়ে যাচ্ছে। কথা বলে সময় নষ্ট করবো না, বাড়ি যেতে হবে, কি রান্না বান্না করতে হবে, বউ খেয়ে কলেজ যাবে। আমার একদিকে শাশুড়ি আর একদিকে বউ, দুজনার কথা শুনে হয়েছে পাগল। আমার একদিকে শাশুড়ি আর একদিকে বউ, দুজনার কথা শুনে হয়েছে পাগল।
ও সোনা, ও সোনা, ও সোনা, চাঁদের কন্যা বড় হয়েছি, নাইটি পরে এখন শুতে শিখেছি। ও সোনা, চাঁদের কন্যা বড় হয়েছি, নাইটি পরে এখন শুতে শিখেছি। কচি কচি আত্মা পাক অনেক পড়েছি, ছোট ছোট পোশাক অনেক আগে ছেড়েছি। কচি কচি আত্মা পাক অনেক পড়েছি, ছোট ছোট পোশাক অনেক আগে ছেড়েছি, মেক্সি চুড়িদার পরে ঘুরে বেড়েছি। ও সোনা, ও সোনা, ও সোনা, চাঁদের কন্যা বড় হয়েছি, নাইটি পরে এখন শুতে শিখেছি। ও সোনা, চাঁদের কন্যা বড় হয়েছি, নাইটি পরে এখন শুতে শিখেছি। ও মাই গড, বেলা তো কম হলো না, এখন আমি বেডটি পেলাম না। এই ছেলেটা বাড়িতে বেঁচে আছে না মারা গেছে?
কিন্তু মোমকেও তো দেখতে পাচ্ছি না, তার তো কলেজে যাওয়ার টাইম হয়ে গেছে, সেও তো বাড়িতে আসছে না। আমিও বেরোবো, বেলা হয়ে গেছে, ভজটারও দেখতে পাচ্ছি না। কোনো কাজে তুমি বাড়িতে কাউকে খুঁজে পাবে না, যতগুলো ঝিচা করে রাখবে শুধু টাইমে টাকাটা নেবে আর কাজ ফাঁকি দিয়ে পালাতে পারলেই বাঁচে।
মম, মম তুমি কোথায়?
আর এই তো মাম, আমি এখানে তো।
আরে তুমি এখানে দাঁড়িয়ে আছো, কটা বাজে দেখেছো কি?
আর দেখ না মা, এখন আমি বেডটি পাইনি।
ও মাই গড, এখনো বেডটি দিয়ে যায়নি ভজ।
বলি এই ভজ,
আমি শিশু ভজ হরি মান্না, আমি শিশু ভজ হরি মান্না, কলকাতা মুম্বাই দিল্লি ঘুরে শিখেছি নতুন কিছু রান্না। আমি শিশু ভজ হরি মান্না, আমি শিশু ভজ হরি মান্না, আমি শিশু ভজ হরি মান্না। মা
ভজ
ব্রেকফাস্ট রেডি মা।
ভজ, কেন বাবা এত বেশি গজ? এখন টাইমটা কত হয়েছে?
সবে নটায় দশ মা।
তুমি তো জানো নটায় আমি ব্রেকফাস্ট করি, এখন যদি নটায় দশ হয় ব্রেকফাস্টটা করবোই কখন?
ও মা খেয়ে নাও, লক্ষ্মীটি মা খেয়ে নাও।
এই লেটটা হবে কেন শুনি, লেটটা হবে কেন?
সোনা বাজারে গেছিলাম, তোমার জন্য এই বড় এই বড় ভেটকি মাছ নিয়ে এসেছি।
এই তোমাকে কতবার বলেছি আমাকে সোনা বলে ডাকবে না।
কি বলবো
তুমি তো জানো আমি কলেজে যাবো, তো লেটটা হবে কেন? মম বলে দাও আমি এখানে খাবো না, আমি ক্যান্টিনে খেয়ে নেবো।
ভালো কথা।
সোনা, ওরম বলে না, জল বাদে সব কেনা।
ভজ ভজ, বাজার থেকে কি এনেছো গো?
কি মা? এই বড় ভেটকি মাছ, মোচা চিংড়ি।
আমার জন্য কি একবারে উদ্ধার করে দিয়েছো। মম বাড়িতে খাবে না তো?
হ্যাঁ মম বলো। না।
এটা ভালো কথা, তুমি ওকে বলে দিয়ে দাও বাড়িতে খাবে না, এর জন্য পাঁচশো টাকা, আর আজকে তোমার কলেজে ইংলিশ গ্রামার কেনার জন্য আরো পাঁচশো টাকা, মোট হাজার টাকা নিয়ে নাও ভজর কাছ থেকে।
Thank thank you mom.
হ্যাঁ নিয়ে নাও।
আয় হাজার টাকা দাও।
কেন আমি কি টাকার গাছ নাকি? নাড়া দেবে ঝুরঝুর ঝুরঝুর করে পড়বে।
গাছ মানে তুমি টাকা দেবে না?
টাকা নেই সোনা, জল বাদে সব কেনা।
দেবে না তো? মম দেখো না টাকা দিচ্ছি না।
এ কি আমার মোমের চোখে জল কেন? কি হয়েছে মা, কি হয়েছে আমাকে বলো?
আরে টাকা দিচ্ছি না তো।
টাকা দিচ্ছে না?
না।
ওষুধ তো আমার কাছে। ভজ
মা
কেন বাবাই কটা পয়সা নিয়ে এত বেশি গজ?
টাকা নেই মা, নেই।
টাকা নেই? তাহলে এক কাজ করো, তোমার বউকে আর কলেজে পড়িয়ে লাভ নেই।
পড়ুক পড়ুক পড়ুক, যত ইচ্ছা পড়ুক,
হ্যাঁ ভজ, বউকে পড়াতে গেলে কিডনিও দিয়ে দিতে হবে, প্রয়োজনে শরীরে এক বিন্দু রক্তও থাকবে না।
দেবো।
কারণ তোমার বউ যদি বিয়ে কমপ্লিট করতে পারে প্রথম জয়েন্টে পঁচিশ হাজার,
চাকরি ঢুকলে প্রথম জয়েন্টে পঁচিশ হাজার।
ঢোকার সঙ্গে সঙ্গে পঁচিশ।
ও মা কিডনি বিক্রি করতে পড়াবো।
হ্যাঁ পড়াতে হবে।
ও মা টাকা নাও, হ্যাঁ টাকা নাও।
হ্যাঁ দাও ভজ।
লজ্জা করছে মো।
এই যাও
ছিঁড়ে যাবে।
মম, আমি আসছি, আর তুমি কিন্তু সাবধানে কাজের বাড়িতে যেও।
মাম ঠিক আছে, আর তুমি কিন্তু কলেজে সাবধানে যাবে মাম, রাস্তাঘাট দেখে পারাপার হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি আসছি। আর তোমাকে বলে যাই, বাড়ির সব কাজ ঠিকঠাক করে রাখবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
এসে যদি দেখি কোনো উলট পালট করেছো, আজ তো রাখবো না বলে দিলাম।
না না,
আমার মেয়ে mom Bye
Mom tata.
bye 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 bye. আমার টাকার মেশিন চলে গেল, টাকার
ভজ, অনেক হয়ে গেছে, বেলা তো আবার কম হলো না।
হ্যাঁ হ্যাঁ, দুটোই বেরোবো।
এই আজ তোমার ডিউটি আছে? হ্যাঁ তাহলে এক কাজ করো, দুটো যখন বেরোবে মোম তো বাড়িতে খাবে না বললো, আর আমার নিয়েও চিন্তা ভাবনা করো না, ঠিক আছে?
হ্যাঁ
আমি বাইরে কোথাও খেয়ে নেবো। শোনো না বাবা, কাল রাতে না কালো নাইটটা কোথায় খুলেছি আমি খুঁজেই পাইনি।
হ্যাঁ, আমি নাইটি খুঁজে আনতে যাব মা।
না বাবা, তুমি জামাই আমি শাশুড়ি, নাইটি খুঁজে কিনা খারাপ ব্যাপার লাগে না।
মার জ্ঞান ভালো,
শোনো না ভজ, একটা কথা বলি, কাল রাতে কালো নাইটি পাইনি বলে না সাদা নাইটি পরে শুয়েছিলাম,
খুব ভালো, খুব ভালো,
খাটের উপরে খুলে রেখেছি, ভালো করে ধুয়ে আর ছাদে মেলে দিও।
আরো ভালো, আরো ভালো।
দেখো আমার সাদা দামি নাইটি কোনো দাগ না লাগে।
দাদা শ্বশুর বাড়ি আছে বলে নাইটি কাচতে হচ্ছে, জানি না এরপরে আরো কত কত কি কাচতে হবে। এদিকে পকেট ও গড়ের মাঠ, কি করা যায় বলো দিনি? যে কোনো সাইড বিজনেস আমার নিতেই হবে, কি করা যায়? দাদা একটা অন্তত পেলাম দাও দাদা। Yeah good idea, good idea. খাকি পোশাকে আমি চানা মুড়ি ব্যবসা করব। আজকে গোলপার্কে ডিউটি আছে, ডিউটি ডিউটি আর ব্যবসার ব্যবসা। আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি মান্না। কলকাতা মুম্বাই দিল্লি ঘুরে শিখেছি নতুন কিছু রান্না। আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি মান্না।
হে হে আহা হা হা আহা হা হে হে আহা হা আহা হা टिपी टिपी बरसा पानी, पानी में आग लगाई, आग लगी दिल को, दिल को तेरी याद आई, तेरी याद आई तो छा गया मुझको भीगा बदन। अब तू ही बताओ सजन मैं क्या करूं। हे हे आहा हा हा हे हे आहा हा। ও মাই গড, এত বেলা হয়ে গেল কিন্তু এখনো আমার মনের মানুষটা আসছে না কেন? কোথায় গেল? ও আসার আগে পলাটা খুলে দি বাবা তাড়াতাড়ি।
रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, जय बजरंग बली। रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। আমার নাম আছে ভূপিন্দর আগারওয়াল, আমার ঘর আছে বিহার ছাপড়া জেলা, মগর আমি এখন থাকে বম্বেতে। তো প্রশ্ন উঠতে পারে পশ্চিম বাঙ্গালে আমি কেন এসেছে? তো একটা কথা আমি বলবে, আমি মডেলিং করতে এসেছে। তে গোল পার্কে তো আমি ঘুষে গেছে, মগর কাউকে দেখতে পাচ্ছে না কেন? সব কোথা গেল?
আরে এখনো আসছে না কেন? দেখি তো একটা ফোন করে দেখি।
আরে গেল কোথা? হ্যালো,
হ্যালো সোনা, তুমি কোথায়?
কে বলছেন?
আমি তোমার মৌ বলছি।
কে বলছেন?
ডার্লিং, আমি তোমার মৌ বলছি।
আমি আগারওয়াল বলছি।
তুমি কোথায়?
আরে আমি তো পার্কে ঘুষে গেছে, মগর আপনি কোথায় আছেন?
আরে পার্কে মানে আমি তো পার্কে দাঁড়িয়ে আছি।
তো আমি দেখতে পাচ্ছি না কেন?
এই তুমি ভালো করে দেখো, আমি একটা লাল ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি।
লাল ছাতি লেকে খড়া হো, ও আমি ঢুনে লিবে।
হ্যাঁ
আমি আগারওয়াল আছে না।
তাড়াতাড়ি এসো সোনা। কোথায় তুমি?
ভীগে আরে মো,
আরে আগারওয়ালজি, তোমাকে আজকে খুব হ্যান্ডসাম লাগছে।
হ্যাঁ হেমসম কেন লাগবে না?
এই তুমি আমাকে কবে বিয়ে করবে বলো তো?
আরে সময় হলে আমি শাদি করে লিবে।
আমি আর যে পারছি না সোনা।
আমি भी পারছে না, আমি গোপ দিয়ে সুসুড়ি দিব, मैं সুসুড়ি দিব।
আরে কি করছো? না,
হ্যাঁ
কি হলো?
আমি আমি থোড়া সুসু করতে যাব।
এই তো এক্ষুনি এলে।
না না, ট্রেনে পেয়েছিল, আমি করে নি তো তলপেট ফুলে গেছে।
না
আমি যাবে আর আসবে, হ্যাঁ যাবে।
না যেও না।
হ্যালো, কে বলছেন?
হ্যালো, আর আমি তোমার শান্তিলা তো।
সন্তিলা?
হ্যাঁ গো,
আরে কেমন আছো?
আর আমি খুব ভালো আছি। তুমি কোথায় আছো বলো তো?
আরে আমি তো পার্কে ঘুষে গেছি, আপনাকে দেখতে পাচ্ছে না কেন?
ও তুমি পার্কের ভিতরে চলে এসছো?
হ্যাঁ জি,
আরে দেখো না, আমি আজকে পার্কের ভিতরে যেতে পারছি না গো, পার্কে প্রচুর ভিড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই পার্কের পিছনে যে কদম ফুল গাছটা আছে না,
कदम गाछ माने मतलब कदम का पेड़ है।
হ্যাঁ হ্যাঁ, ওই কদম ফুল গাছে গোড়াতে একটা কালো ছাতা নিয়ে বসে আছি।
हाँ हाँ, काला छत्ती वो हम ही ढूंढे लीवे।
হ্যাঁ গো, তাড়াতাড়ি আসবে, পার্কে কিন্তু ভালো লাগে না, পার্কে একা একা একদম ভালো লাগে না, তাড়াতাড়ি আসবে শোনা।
अरे रंग बाली আরে শান্তিলা, ফুলে ফেপে ফুটবল হয়ে গেছো।
আরে বলো গো, সব তো তোমার জন্য হয়েছে।
আমি রুপিয়া পাঠাচ্ছি, কেন তুমি মোটা হবে না?
বিদেশি ভিটামিন তো আমার শরীরে শুট করে গেছে।
হ্যাঁ জি হ্যাঁ,
শোনো না, তুমি আমাদেরকে নাচছো তো, এই বাঙালি পরিবেশ কেমন লাগছে গো?
পশ্চিম বাঙ্গাল আমার হেভি সুন্দর বিউটিফুল লাগে, লেকিন उससे भी ज्यादा এখানকার লড়কি লোকদের আমার পছন্দ আছে।
আরে না না, বাঙালি ছেলে মেয়ে সবই সুন্দর।
হ্যাঁ, খুবসুরত আছে।
শোনো না, আমাদের এই পার্কের পরিবেশটা কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, পার্কের পরিবেশ আমার হেভি লাগছে।
কারণ
বড় বড় ফুল গাছ আছে, খুশবু আসছে, ওর পিছনে সব হেগে রেখেছে, গন্ধ আসছে, দুটো মিক্সচার তৈরি হয়ে ঝাঁঝ উঠছে,
হ্যাঁ, এই নোংরাগুলোর জন্য তোমাকে ভালো লাগছে, ভালো হয়েছে।
আমার হেভি লাগে। হ্যাঁ,
শোনো না, আমাদেরকে নাচছো, আমাদের সঙ্গে কথা বলছো মানে নিশ্চয়ই বাংলা ভাষা শিখেছো না?
থোড়া থোড়া বাংলা ভাষা আমি আয়ত্তে করেছে, মগর বলতে গেলে আটক जाता है।
আচ্ছা, আমার জন্য কি করতে পারে শোনা?
ये पेरान भी দিতে পারে।
না না না, এত বড় প্রাণ নিয়ে কি করবো?
হ্যাঁ,
জাস্ট একটা বাংলা গান শোনাতে পারো?
বাংলা গানা আমি কি শোনাবো? যে কিশোর কুমার আছে না, ও তো আমার ঘরে ঝাঁটা দিত।
হ্যাঁ। কিশোর কুমার তোমার ঘরে ঝাঁটা দিত?
ওর যে লড়কা আছে অমিত, অমিত কুমার আছে না, ওর বাপের সাথে আসতো, কান্না কাটি করতো, আমি বিস্কুট কিনে দিতাম।
হ্যাঁ, অমিত কুমার। হ্যাঁ, অমিত কুমারকে তুমি খাবার দিতে?
আশা লতা উষা আমাশা সব আছে না, আমার কাছ থেকে রুপিয়া সুদে লিত,
হ্যাঁ। ও ভগবান, বাঙালি কোথায় উঠতে চলেছে?
পুরো ডাইরেক্ট মনুমেন্টে উঠে গেছে।
বাঙালি কোথায় উঠছে?
মনুমেন্ট।
জাস্ট একটা বাংলা গান।
आपके लिए थोड़ा একটা বাংলা গানা আমি গাইবে, গুরু দক্ষিণা বইয়ের।
হ্যাঁ, গুরুদক্ষিণা।
হ্যাঁ, কিশোর কুমার জি কা গানা।
আচ্ছা, আমি শুনেছি তোমার নাকি ক্লাসিক্যাল গোলা।
হ্যাঁ, আমি তো ক্লাসিক্যাল ছাড়া গাইতে পারে না,
আচ্ছা, কোন স্কেলে গাইবে বলো তো?
ন্যাশনাল সিতে আমি গাইবে।
ঠিক আছে, ধরো।
হ্যাঁ, আমার গুরু দক্ষিণা, এ আগারবাল গুরুকে প্রণাম জানাবে।
দেখি ক্লাসিক্যাল গোলা বার করেছো।
এই ক্লাসিক্যাল গোলা আছে না, আপনার ভয় লেগেছে।
পার্কে সবাই তোমার দিকে তাকিয়ে আছে।
গানা হচ্ছে, কেন তাকাবে না?
হ্যাঁ, আমি তো সেটাই ভাবছি, সবাই।
হ্যাঁ হ্যাঁ জি,
আবার কি হলো?
আমি থোড়া হাঁকতে যাব,
এ মা, এই তো সব এলে শোনা তুমি।
লেকিন ট্রেনে পেয়েছিল, আমি করে নি, আটকিও না, পেন্টে হয়ে যাবে।
না না, আটকাবো না, তাড়াতাড়ি যাও, ঝাপ করে আসবে কিন্তু।
আমি যাবে আর আসবে।
পার্কে একা একা একদম ভালো লাগে না,
এ তো ফোন করার কি আছে,
আরে বাথরুম করতে এতক্ষণ সময় লাগে?
এ তো পেশাব আমি করেছে, নাপলে এক বালতি হয়ে যাবে।
তাড়াতাড়ি আসবে।
এই শোনো না, আমার না খুব জোরে খিদে পেয়েছে,
লেকিন এ পার্কে আমি কি কিনে দিব, দোকান দেখতে পাচ্ছে না।
তুমি একটু দেখো না সোনা।
अरे भैया चाना मुड़ी वाला,
আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন, খেয়ে দেখুন এই দোকানের খাবার, খেলে পরে ঘুরে ফিরে আসতে হবে আবার। আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন, খেয়ে দেখুন এই দোকানের খাবার।
ए भैया चाना मुड़ी वाला, दस रुपया करके दो जगह दीजिए।
হ্যাঁ বলুন স্যার, বলুন। দশ টাকা করে দু জায়গা তো এই দিয়ে মাল প্যাক করা আছে।
हाँ जी।
কাছে এসো। এই চলো না আমরা অনেক দূরে চলে যাই।
চলো না দীঘাই, সৈকত ছেড়ে দিয়ে পালিয়ে যাই।
দাদা রোদ নেই বৃষ্টি নেই, ছাতার চাপটা দেখো। কেন ছাতার দাম বাড়বে না? ছাতা কি হচ্ছে দেখো,
গোটর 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 গোটা মান, গোটর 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 গোটা মান, अरे चढ़ गया ऊपर।
মাল কোন দিক থেকে দিই বল, ছাতা ভেঙে ফেলেছে। স্যার মাল এসে গেছে স্যার।
इधर से दे भैया,
এই নিন স্যার। ম্যাডাম
हमार भूख लेके छे पहला हम ही खावे।
কোথায় দিদি রে বাবা?
এই দে,
ম্যাডাম মাল এসে গেছে।
এই হাত ছাড় বল। আরে ছাড়,
সেই আংটি
क्या बोलता है,
ফুলসজ্জার রাতে আমার বউকে আমি গিফট করেছিলাম, কিন্তু এর হাতে এলো কি করে?
না
আমার বউ তো কলেজে গেছে, তারা তো শাঁখা আছে, এরা তো শাঁখা নেই, কিন্তু আংটিটা রয়ে গেছে। তাহলে কি আমার বউ? না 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 না, আমার বোঝার ভুল হচ্ছে, কিন্তু মন মানছে না। একবার দেখবো। হ্যাঁ আমি তো এখন ডিউটি আছি, প্রশাসন দেখলেও দেখতে পারে, ইয়াধম দেখবে, ইয়াধম দেখবে।
क्या बोलता है?
জয় মা কালী। ছাতাটা তুলে একবার অন্তত দেখি।
আমি আমি খামছে লিবে। अबे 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 कांता क्यों बे? कौन है?
চারিদিকে পাপের আধার, নেই তো কোথাও আলো, এর চায়ে অন্ধ হওয়া ছিল আমায় ভালো।
अबे अंधा हो जा।
হারামির বাচ্চা, এইটা তোর কলেজ, এইটা তোর কলেজ।
কলেজ।
আরে এটা কি বল?
এটা আমার ইংলিশের টিচার।
हाँ আমি ওকে ইংলিশের গ্রামার পড়াই।
শালার গোপ না হাই রোড।
এ ভগত সিং কাটিং আছে।
ছয় মারবো রে, বাউন্ডারি পার করে দেবো।
ये क्या बोलता है?
একদম স্টপ। পার্কে এসে ছাতার ভিতর করছে হুড়োহুড়ি, আর কলেজ নামে পার্কে এসে বিয়ারি গালিতে চানা মুড়ি। ইংলিশের মাস্টারিনি দেখায় ঠোঁট আর হাতের কায়দা, আর পাপ করলে ভুগতে হবে। শালা মনে হয় জানুয়ারির বাচ্চা।
এই
আগে আগে বাড়ি চল,
हमको जानवर बोलता है।
এই আগারবালজি, আমরা এখানে এক মুহূর্ত থাকবো না, চলে এসো বলছি,
বাড়ি চল।
চলেন চল,
চলে এসো।
আরে তুমি আমার কাছে এসো। আরে কোথায় যাচ্ছ তুমি?
আরে চলে
আরে আমার কাছে এসো বলছি। আরে এদিকে এসো তুমি। আরে আমার কাছে এসো না তুমি।
চলে
আমি চেলা হয়ে যাব।
তুমি আমার কাছে এসো, আমার কাছে এসো শোনা।
চলে এসো,
আমি আমি তোমার ছাড়া বাঁচতে পারবো না শোনা।
চলে এসো। আরে
তুমি আমার ছেড়ে যেও না সোনা, কেন বুঝতে পারছ?
আরে মম, তুমি এখানে কি করতে এসছো?
আর তোর তো কলেজে যাওয়ার কথা।
আর তোমার তো রান্না করতে যাওয়ার কথা ছিল।
তোর বদমাইশ মেয়ে, তুই পার্কে কি কর? এটা আবার কি? ও মাই গড, ভজ এখানে কেন?
ये क्या होता है?
ও মা, তুমি এ কি পড়েছো?
হ্যাঁ ভজ, কোথায়
উপরে টপ আর নিচে ফক।
ভজ? কেন এইসব বিষয় নিয়ে এত গজ?
এটা কে মা?
কোনটা কি?
कुछ भी बोल दो।
কি বলবো কি বলবো, বাঁচতে তো হবে।
अरे कुछ भी बोल दो,
আর এটা এটা আমার ধরম ভাই।
হ্যাঁ, এটা
ভাই
ভাই,
हमको भैया बना दिया।
বাঁচতে হবে তো এখন।
মানে এই সেই মামা।
তোমার মামা
শালার এমন মার মারবো টানতে হবে সারা জীবন হামা।
এই চলে যাও বলছি।
क्या बोलता है?
আগে বাড়ি চল।
এই আগারবাজি, চলে এসো, চলে এসো বলছি, চলে এসো।
না, আগালবেলা আমার আগালবেলা
দাদা, একদিকেতে বাঘিনী আর একদিকেতে বিষধর নাগিনী, আর মাঝখানে ছাগল ভাই ভয়ে আসে কাঁপুনি। মার গুড্ডের উড়িয়ে চা ফু দিয়ে খা, চালিয়ে যা চালিয়ে যা, এ ধুতু শিয়াল পড়েছে ধরা, আর নরম মাংস শালা খুলে খেতে চায়। আর ডাঁশমৌ যখন ফোটাবে হুল, জ্বলবে যে বিষের জ্বালা।
Shut up!
ও মা, এ তো বুনো ডাঁশমৌ, যদি একবার হুল ঢোকায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে মা।
হ্যাঁ তাতে কি হয়েছে?
চোরা কোকিল ডিম পেড়ে যায় ও বাবু গো বোকা কাকের বাসায়, চোরা কোকিল ডিম পেড়ে যায় ও বাবু গো বোকা কাকের বাসায়। হারামির
বাঘ বুদ্ধি।
আরে
বাড়ি যাবি না মার খাবি, বাড়ি চল।
এই একবার না বললাম তো। Don't touch me, get out rascal.
আমার নতুন গাড়ি গিয়ার গোজে হয়েছে ব্রেক ফেল।
হ্যাঁ, ব্রেক ফেল তো হবে, স্টিয়ারিং তো আগরবাল ধরেছে না।
হ্যাঁ
দাদা শখ করে নতুন গাড়ি কিনলাম নিজে চালাবো বলে, সেই গাড়ি বারো জন চালিয়ে গাড়ির বারোটা বাজিয়ে দিয়েছে দাদা।
আমি যে কে চিনিস না রে তুই,
আমার ভালো কাঠ করবে ফুটো এ শালা যে রুই।
হ্যাঁ
এ রুই কা মতলব কি আছে?
দাদা ভালো কাঠ কিনে রেখে দিয়েছি, কখন রুই লেগেছে, সেই রুই চুরে চুরে খেয়ে পুরো ফোকা করে দিয়েছে দাদা।
Don't touch me, Idiot, get out, rascal.
আমার নতুন গাড়ি গিয়ার গজে হয়েছে ব্রেক ফেল,
আমি যে কে চিনিস না রে তুই,
ভালো কাজ করবে ফুটো এ শালা যে রুই।
শক্ত সুতোই বাঁধলে ঘুড়ি, শক্ত সুতোই বাঁধলে ঘুড়ি, শক্ত সুতোই বাঁধলে ঘুড়ি থাকে না কাটার ফাঁক।
দাদা চোরা কোকিল ডিম পেড়ে যায় ও বাবু গো বোকা কাকের বাসায়, চোরা কোকিল ডিম পেড়ে যায় ও বাবু গো বোকা কাকের বাসায়।
ছেড়ে দাও বলছি।
বাঘ মুঠি।
আরে বুড়ি বলছো কেন?
তোর কাছে হাত যোগী তুই বাড়ি চল,
হ্যাঁ
এই একবার না বললাম তো।
বাড়ি চল।
তুমি আমার আশায়, আমি তোমার ভালোবাসা।
আর আমি এখন ফুটবল এ খাচ্ছি ধুপার ছাটা।
হ্যাঁ, ছাটা না খেলে গোল হবে কি করে?
আমি জানতাম শাশুড়ি মানে মায়ের সমান, এ তো মা নয় শাকিনি।
হ্যাঁ, মাথাটা ঠিক ঘুরছি, কেমন বমি বমি ভাব।
আর ফুট খাবার খেয়ে পেট করছে তোলপা।
আমি বাইরে খাবার খাই না।
ওমা বয়স তো অনেক হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ,
এখন যদি এই চাইনিজ খাবার খাও পেট তো খারাপ হবে।
লিভার ডাউন আছে।
পেটের আর দোষ কোথায় বলো মা?
তুমি আমার আশায়, আমি তোমার ভালোবাসা।
আমি এখন ফুটবল এ খাচ্ছি দুপার ছাটা,
মাথাটা যে ঘুরছে কেমন বমি বমি ভাব।
ফুট খাবার খেয়ে পেট করছে তোলপাড়।
সময় থাকতে মারলে ওষুধ, সময় থাকতে মারলে ওষুধ, সময় থাকতে মারলে ওষুধ থাকে না পোকার ভয়।
ঠিক,
দাদা চোরা কোকিল ডিম পেড়ে যায় ও বাবু গো বোকা কাকের বাসায়, চোরা কোকিল ডিম পেড়ে যায় ও বাবু গো বোকা কাকের বাসায়।
আসুন আমার কাছে।
এইবার এমন মার মারবো সোজা ঘরে চলে যাবি, বাড়ি চল।
এই তুমি চলে যাও বলছি এখান থেকে। থাকবো না এখানে আর যাবো হানিমুনে।
আর ফুলসজ্জা একবার হয় কবি লেখে গানে। হ্যাঁ রে মা, ছেলে মেয়ের জীবনে ফুলসজ্জা একবার হয়, দ্বিতীয়বার হয় না।
কি বলছো তুমি?
হ্যাঁ
তোর ফুলসজ্জা আমি দেখেছি, কিন্তু মায়ের ফুলসজ্জা তুই কি মেয়ে দেখেছিস? তাই আমার মধ্যে বাধা দিস না।
ও মা একটা কথা বলবো, তোমরা মা আর মেয়ে মিলে ওই বিহারিকে বিয়ে করে নাও,
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমি তো রেডি আছে।
শালা খড়ি আছে রে। তাহলে সম্পর্কটা কি হবে মা?
সম্পর্ক তাহলে মেয়ে আর মা মানে সত্যি তো।
সতীনে সতীনে তাহলে শ্বাস, আর সতীন দেবে আছলা বাঁশ।
থাকবো না এখানে আর যাবো হানিমুনে।
আর ফুলসজ্জা একবার হয় কবি লেখে গানে।
সময় থাকতে মারলে ওষুধ, সময় থাকতে মারলে ওষুধ, সময় থাকতে মারলে ওষুধ থাকে না পোকার ভয়।
ও মা চোরা কোকিল ডিম পেড়ে যায় ও বাবু গো বোকা কাকের বাসা, ডিম পেড়ে যায় ও বাবু গো বোকা কাকের বাসা।
আপনার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বল।
এটা আপনার কে আছে? আমার তো মনে হয় এটা আপনার ভাতার আছে।
শালার হেভি রেম তো।
আপনার লজ্জা করে না?
কেন?
স্বামীকে ঠকিয়ে শাঁখা সিঁদুর পরে এসে পার্কে খুলে দিয়ে আমার সাথে প্রেম করছেন। আমি শুনেছিলাম পশ্চিম বাঙ্গালের বধূরা পতিব্রতা হয়, তুলসী তলা বাতি দেয়, তা না করে আপনি আমার সাথে ছি ছি ছি। আপনাকে লিব না, বুढ़িকে নিয়ে আমি ছাপড়ায় চলে যাব।
শালার হেভি চয়েস তো।
আসেন,
হ্যাঁ
আমাকে ডাকছো তো?
হ্যাঁ হ্যাঁ আসেন, আপনাকে নিয়ে আমি ছাপড়া জেলা চলে যাব যাব যাব।
পাতলা
সালা খচ্চর ঔরত, লজ্জা করে না? নিজের মেয়ে যখন নোংরা পথে চলে যাচ্ছে, আপনার উচিত ছিল তাকে ভালো পথে ফিরিয়ে আনা, তা না করে আপনি ওর সাথে নোংরা পথে নেমে গেলেন। এ পশ্চিম বাঙ্গালে সালা আমি আর থাকবে না, আমি বিহারে চলে যাবে।
না না থেকে যা,
আর আমার যে সিম আছে সালা চেঞ্জ করে নিব, না তো বুদ্ধি আমাকে জ্বালাবে।
না না রেখে
আমি তোমাকে খুব ভালোবাসি, তোমার ছাড়া বাঁচতে পারবো না, নাম্বারটা দিয়ে যাও।
না লিবে?
হ্যাঁ হ্যাঁ, নাইন সিক্স।
হ্যাঁ, লাইন সিক্স জিরো। সালা খচ্চর ঔরত, লজ্জা করে না?
তুমি আমাকে মারছো কেন? নাম্বারটা দিয়ে যাও।
নাম্বারটা দিয়ে যা।
কেন বে বুদ্ধি
ওরম করে না শোনা, নাম্বারটা দিয়ে যাও।
সালা লাঠি মেরে চেঁচে নিব।
ওরম করে না শোনা, শোনো না,
ব্যাকে ছাটা মারতে যায় ঘোড়ার মতন।
কাছে যেতেই পারলাম না।
দাদা, কলিযুগের মেয়েরা এখন লজ্জা গেছে ভুলে, টাকা যা তার দিকে পড়ছে এখন ঝুলে। ভালোবাসে ভালো কিন্তু ডিবে যেও না, সবকিছু হারিয়ে যাবে, বাচ্চার বাবার পাবে না। দৌড়ে ভাড়ার মতন থাকবে ডাস্টবিনেতে পড়ে, আর বারো জনে ফেলবে থুতু, ভাসবে চোখের জলে। যতদিন থাকবে মধু আসবে কত ভ্রমর, মধু শেষ সব শেষ, ভাঙবে যখন কোমর। গ্রামের ধারে শহরে তার ভেন্ডি হয়েছে, আর গুটে গুড়ুনের ঝি এখন মেম সাহেব সেজেছে, মেম সাহেব সেজেছে, মেম সাহেব সেজেছে। তুমি তো মা, মা হয় নিজের মেয়েকে এই পথে না তো বিয়ে বাঁধলো না মা। তুমি মা নও, মা নও, তুমি মা নামে রাক্ষসী, তুমি মা নামে ডাইনি, তুমি মা নামে পিচাসিনী।
ভজ কেন বাবা আমার বিষয় নিয়ে তুমি এত বেশি গজ? তোমার বারবার মানা করেছি না, এই যে তুমি মোমোম করছো না, আসলে মেন কথা মোম আমার গর্ভের মেয়ে নয়।
কি বলছো তুমি?
হ্যাঁ রে মা, তোর মা আমার বাড়িতে কাজের মেয়ে ছিল, তোর মার নাম ছিল জবা। তোর মা যখন মারা যায় তখন তোর বয়স ছিল মাত্র তিন বছর। মনে মনে ভাবলাম তোর মায়ের সঙ্গে তোকে যদি বিদায় দেওয়া হয়, আমার বাড়িতে আবার একটা কাজের ঝি রাখতে হবে, তাকে আবার প্রতি মাসে টাকা দিতে হবে, কত ঝামেলা। কিন্তু তোকে যদি কিছু টাকা খরচা করে সুন্দরী করে একটা পুরুষের পিছনে লুইয়ে দেওয়া হয়, মাস তো দূরের কথা, প্রতিদিন টাকা গোনা যাবে।
হ্যাঁ রে মা, এখন আমি বিয়েটা করিনি, আর আমার ইচ্ছা ছিল এটাই, আমার রূপ যৌবন যতদিন আমি এরকম ভাবে খেলে যাব ঠিক ততদিন। আর আমার খপ্পরে যখন তোর মার পড়েছিল তখন এই ইচ্ছাটা আমার এসেছে, তোর সংসার আমি করতে দেব না ভজ।
মা গো, কৃষ্ণের জন্ম যশোদা না দিল, যশোদা কৃষ্ণকে লালন পালন করে বড় করেছিল। মাদার টেরেজা আর শতপুত্র জননী মা গো, তুমি কি সেই মা? তুমি কি সেই নারী? তুমি নারী নয়, নারী নয়, না জাতির কলঙ্ক,
ঠিক ঠিক কথা বলেছো ভজ।
কলঙ্ক।
আমার এই ব্যবহারটা যে মানুষটা শুনবে, প্রত্যেকটা মানুষটা ঘৃণায় থেকে আমার মুখে থুতু দিয়ে বলবে, তুই নারী নয়, তুই নারী জাতি কলঙ্ক, তোর বেঁচে থাকা নরকে লাভ নেই, তুই মরে গেলেও নরকে ঠাঁই পাবি না। আমি যখন মরে গেলে ঠাঁই পাবো না, আমি বাঁচতে চাই না ভজ। আমার সমস্ত সম্পত্তি যা আছে তোমাদের নামে উইল করে আমার দু চোখ যেদিকে চাই সেদিকে চলে যাবো ভজ, সেদিকে চলে যাবো মম। আমি আর বাঁচতে চাই না মম, সেদিকে চলে যাবো মম।
তুমি যেও না মা, তুমি যেও না। বলতে পারো ভজ, এখন আমি কি নিয়ে থাকবো?
টাকা নিয়ে থাকবে গো, টাকা নিয়ে।
ভজ, তুমি বিশ্বাস করো ভজ, এই মরুভূমির মরুচিকায় পড়ে আজ আমি হেরে গেছি ভজ, আজ আমি হেরে গেছি। আমি যে আজও তোমাকে ভালোবাসি ভজ।
Stop, stop, full stop, stop. তুমি জানো ভালোবাসা কাকে বলে? ভালোবাসা তাকে বলে গো, কার বুকের মধ্যে শূন্যতা অনুভব করার নাম ভালোবাসা গো।
ভজ,
কারো চোখের মধ্যে দুপুরে চোখের জল দেখে নিজেকে দেবে তার নাম ভালোবাসা গো।
ভজ, না ভজ,
তুমি ভালোবাসতে জানো না মৌ। থাকো তোমার টাকা পয়সা ঐশ্বর্য নিয়ে। আমি যেখান থেকে এসেছিলাম সেখানেই ফিরে গেলাম মৌ, আমি সেখানেই ফিরে গেলাম মৌ, আমি সেখানেই ফিরে গেলাম।
না ভজ, না ভজ, যেও না ভজ, আমি যে তোমাকে ভালোবাসি
এভাবে কোনদিন
ভজ।
ডাকনি আমাকে, ওগো যদি পারো ডাকো।